Hi, earning secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকল অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবার একটি নতুন ডিজিটাল প্রোডাক্টের রিভিউ আর্টিকেল কিভাবে লিখবেন সেই বিষয়ে বিস্তারিত সকল তথ্য দিয়ে শেয়ার করব। অলরেডি আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। অলরেডি আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি এআই ব্যবহার করে কন্টেন্ট লিখি এবং সেগুলো হিউম্যানাইজ করা হোক কিংবা গুগল র্যাঙ্কিংয়ের জন্য রিডেবিলিটি স্কোর হোক বা যা যা করা দরকার সেগুলো কিন্তু আমি এআই ব্যবহার করেই করি এবং তা হান্ড্রেড পার্সেন্ট তা গুগলে র্যাঙ্ক করেছে এবং র্যাঙ্ক করে সেসব বিষয়ে বিস্তারিত সকল তথ্য অলরেডি আমি আপনাদেরকে জানিয়েছি। তো অলরেডি আমাকে অনেকে মেসেজ করেছেন এবং জানতে চেয়েছেন আমি কিভাবে এই রিভিউ আর্টিকেলটি লিখি তার হুবহু প্রসেসটা জানার। তো এই ভিডিওতে আমি হুবহু রিভিউ আর্টিকেলটি লেখার প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে প্রসেসটার মাধ্যমে আপনি ফুললি জানতে পারবেন কিভাবে আপনার কাঙ্ক্ষিত ডিজিটাল প্রোডাক্টের রিভিউ আর্টিকেলটি লিখবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি Facebook থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই Facebook পেজটাকে ফলো করে রাখবেন, digital marketing support twenty four by seven. এই Facebook পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান বা অনলাইন ভিত্তিক এই ধরনের C P A marketing, affiliate marketing এর কাজ শিখতে চান, চাইলে আমার একটি কোর্স রয়েছে, কোর্সটিতে জয়েন করতে পারেন। আপনার কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি অলওয়েজ আপনি স্টেপ বাই স্টেপ সঠিক গাইডলাইন পাবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি আমার কাছ থেকে কথা বলতে পারবেন, আমার সাপোর্ট পাবেন। এই সাপোর্ট নিয়ে বা যে কোনো সমস্যা হলে সমাধান করেই নেক্সট স্টেপে আগাতে আপনার অনলাইন জার্নিটা শুরু করতে চাইলে আপনি আমার এই কোর্সে জয়েন করতে পারেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। কি শিখবেন, কিভাবে শিখবেন বা কিভাবে কি পাবেন বা কিভাবে আপনি আপনার সাপোর্টটি পাবেন সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করতে পারেন বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। অ্যাট ফার্স্ট আপনাকে প্রোডাক্ট চুজ করতে হবে, আর প্রোডাক্ট চুজ করা থেকে সেলস পেজ বের করা এগুলো আপনারা সবই জানেন। তাই অবশ্যই আপনি আপনার প্রোডাক্টটা চুজ করুন, না জানলে আমার বিগত অনেক ভিডিওতে রয়েছে সেগুলো দেখুন। আমি ফার্স্ট আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, আপনি যে রিভিউ আর্টিকেলটি লিখতে চাচ্ছেন তার একটা স্ট্রাকচার আছে, ফরম্যাট। এই ফরম্যাটটার মাধ্যমে আপনারা এই রিভিউ আর্টিকেলটি লিখতে পারবেন। আর ফরম্যাটটি পনেরোটি পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্টে প্রোডাক্টের নাম, প্ল্যাটফর্ম, প্রোডাক্ট কি কাজ করে বা ফিচার বা মূল বৈশিষ্ট্য, কার্যকারিতা, ক্রিয়েটরের নাম, সেলস পেজ লিঙ্ক, আপনি কোন ভাষায় লিখবেন, তারপর রিভিউ ফরম্যাট, কোটা ব্লগ সাইট না কোন ইউটিউব স্ক্রিপ্ট, টার্গেটেড অডিয়েন্স কারা, অ্যাফিলিয়েট লিঙ্ক থাকলে সেটা, আপনি কি কোনো বোনাস দিচ্ছেন, প্রোডাক্টের কোনো ওটিও আছে কিনা, কোনো রেজাল্ট বা কেস স্টাডি ডেমো ভিডিও আছে কিনা, প্রোডাক্টের কোন দিকটা সবথেকে গুরুত্বপূর্ণ সেলসিং পয়েন্ট হিসেবে আপনি বিবেচনা করছেন, আপনার প্রতিদ্বন্দ্বী কোনো প্রোডাক্ট আছে কিনা, অতিরিক্ত যে কোনো তথ্য অ্যাড করতে চাইলে। তো এই প্রত্যেকটা পনেরোটা পয়েন্টের তথ্যগুলো আমরা যে কোনো প্রোডাক্ট সেলস পেজ থেকে নিব। আপনি যে প্রোডাক্টটা প্রমোশন করবেন তার একটা সেলস পেজ, তার একটা জেবি ডক্স, তার একটা জেবি পেজ, জেবি পেজ, তো J B page, J B docs, sales page প্রত্যেকটা জিনিসই ওপেন করবেন ফার্স্ট। এবার প্রত্যেকটা জায়গা থেকে ইনফরমেশন নিতে আপনি প্রত্যেকটা ইনফরমেশন নেবেন, আপনার ফরম্যাটটি পূরণ করবেন। সাপোজ প্রোডাক্টের নাম, আপনি জেবি পেজে আসবেন, এখান থেকে প্রোডাক্টের নাম কপি করবেন। আমি আঠাশ তারিখে আজকে এই ভিডিওটি করছি, আঠাশ তারিখের এই প্রোডাক্টটা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আচ্ছা, এরপরে আপনার পেজে চলে আসবেন, প্ল্যাটফর্ম, এটা ওয়ারিয়ার প্লাস প্রোডাক্ট, আপনার JVZoo হলে JVZoo, ক্লিক ব্যাংক হলে ক্লিক ব্যাংক, সেটা লিখে দেবেন। প্রোডাক্টের কি কোনো কাজ বা মূল ফিচার, এই মূল বৈশিষ্ট্য প্রত্যেকটা প্রোডাক্টের ফিচার থাকে। আপনি সেলস পেজে গেলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ফিচার পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা এই প্রোডাক্টের ফিচারগুলো এখানে কিন্তু শো করা আছে। এই যে দেখেন ফিচার, আপনি যদি এখানে আসেন, এই যে all of this features on the on time cost, এই ফিচারগুলো আপনি পাবেন। তো এই ফিচারগুলো কপি করবেন। এরপরে আপনি আবার এখানে আসলেন, কার্যকারিতা রয়েছে, ফিচার্সের পরে আর একটা বিষয় রয়েছে, সেখানেও কিছু লেখার প্রয়োজন রয়েছে, কার্যকারিতা ও সংক্ষেপে বিবরণ। এই কার্যকারিতা সংক্ষেপে বিবরণ আপনি সেলস পেজে আসলে একদম প্রথমেই কিন্তু পেয়ে যাবেন অনেক তথ্য দিয়ে। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রথমে থাকে, এই তথ্যগুলোকে সংগ্রহ করবেন, আপনি আপনার পেজে রাখবেন। এরপরে পরপর পয়েন্ট ক্রিয়েটরের নাম, এটা কপি করবেন, এখান থেকে কপি করে নেবেন। এরপরে রয়েছে সেলস পেজ লিঙ্ক, এটা তো আপনি জানেন জেবি ডক্সে আসলেই প্রত্যেকটা প্রোডাক্টের বিভিন্ন লিঙ্ক পাওয়া যায়, যে swipe link, launch link, J B page link, product demo link, sales page link, এরকম লিঙ্ক থাকে। এই লিঙ্ক কপি করবেন, এখানে আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। আপনার ভাষা হবে ইংরেজিতে লেখা, রিভিউ ফরম্যাটটি হবে blog post, no YouTube script. এখানে আপনার টার্গেটেড অডিয়েন্সেরা, অ্যাফিলিয়েট লিঙ্ক, আমি এখনো এই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক পাইনি, এই জন্য আমি এখানে লিঙ্কটা ইনক্লুড করিনি। যখন লিঙ্ক পাবো হ্যাঁ লিখবো এবং পাশে লিঙ্কটাও দিয়ে দেবো, অটোমেটিক সবকিছু তৈরি যাবে। এরপরে বোনাস, বোনাস ভেন্ডরের বোনাস, বোনাসগুলো এখানে অ্যাড করে দিয়েছি, সেগুলো আপনি জেবি পেজ বিভিন্ন জায়গায় পাবেন। ওটিও, এই ওটিও গুলো আপনি জেবি পেজে যেমন সাপোজ এই ওটিও ফানেলগুলো পাবেন, বা জেবি ডক্সে যে একটা ডক্স আপনাকে দেবে, সেই ডক্সের ভিতরে এই ধরনের ফাইলগুলো থাকবে, সেগুলো এখানে অ্যাড করে দেবেন। এরপরে অতিরিক্ত তথ্য প্রোডাক্ট দেবেন, এগুলো থাকলে আপনি দিয়ে দেবেন। কোনটা সেলিং পয়েন্ট হিসেবে আপনি বিবেচনা করছেন সেটি দেবেন। অতিরিক্ত যে কোনো তথ্য থাকলে আপনি প্রত্যেকটা সেলস পেজ থেকে একে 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 কপি করে নিয়ে আসবেন। জাস্ট টোটালটা কপি করা হয়ে গেলে এবার নিচে একটা স্ট্রাকচার আছে পার্ট ওয়ান, ওটা এবারে পার্ট টু তে লেখা আছে Google optimize review writing secret ChatGPT অনুযায়ী আমি যেভাবে লিখবো, অর্থাৎ ChatGPT যেভাবে লিখবে সেই ফরম্যাটটির স্ট্রাকচার কি এখানে একটু দেওয়া আছে। এই স্ট্রাকচারের উপরে ভিত্তি করে এটা লিখবে। এই ফরম্যাটটি কিন্তু আপনি আমার কাছ থেকে পেতে পারেন। কিভাবে ফরম্যাটটি পাবেন অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, লাস্টে ভিডিওটি দেখতে থাকুন। টোটালটাকে কপি করবেন। অলরেডি আমার এটা তো লেখা হয়ে গিয়েছে, তাই জাস্ট আপনাদেরকে ChatGPT থেকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। টোটাল এই আর্টিকেলের যে ফরম্যাটটা, ফরম্যাটটা কপি করবেন, ChatGPT চলে আসবেন এবং ChatGPT আসার পরে যে ফাঁকা অপশন বা এখানে পেস্ট করার পরে যে দেখুন আমি যে স্ট্রাকচার ফরম্যাট, এই হুবহু ফরম্যাট এটি, এবং একদম লাস্ট এখানে লিখেছি যে ও তথ্যগুলো আপনাকে দিয়েছি এই তথ্যের উপরে ভিত্তি করে যতটা লেখা যায়, অর্থাৎ রিভিউটা যতটা লেখা যায় লিখে দিতে বলেছি। এই যে দেখেন নাম, ইন্ট্রোডাকশন, what is product, বিস্তারিত সকল তথ্য দিয়ে যা যা চেয়েছি সবকিছু লিখে দিয়েছে। একদম লাস্টে frequently asked question plus meta title, description tag, internal link, external link সকল বিষয় সম্পর্কে লিখে দিয়েছে। আচ্ছা, এটা কি আমরা হুবহু পোস্ট করব? না, এটা কি আমার এবার হিউম্যানাইজ করতে হবে বা রিডেবিলিটি চেক করতে হবে। তাহলে আমরা এখান থেকে টোটালটাকে একটু কপি করব, এন্টার টেক্সটে ক্লিক করব, এখানে টোটাল টেক্সটটা বসাবো, ক্যালকুলেট রিডেবিলিটি টু চেক করব। রিডেবিলিটিটা কত ভালো আছে। দেখেন এখানে ফিফটি পার্সেন্ট রিডেবিলিটি রয়েছে, যা আমাদের সিক্সটি প্লাস করতে হবে। এবং এটা দেখেন ষোলো সতেরো বছরের বাচ্চারা, অর্থাৎ এখানে আরো অনেক হার্ড ল্যাঙ্গুয়েজ আছে, আপনাকে সিম্পল ল্যাঙ্গুয়েজে আসতে হবে যেন সবাই পড়তে পারে। সবাই তো নেটিভ ইংলিশ না, যারা মাতৃভাষা ইংলিশ না তাদের জন্য রাখতে হবে, কারণ যত সহজ ভাষায় লিখবেন কাস্টমার তত পছন্দ করবে। বিষয়টা এরকম, গুগলও তাই চায়, আপনি কতটা সহজ ভাষায় আপনি মানুষের উপকার করছেন। তাহলে এটা রিডেবিলিটি চেক করতে হবে এবং এআই ডিটেক্ট, এবং একটু এআই ডিটেক্টের বিষয়টা দেখতে হবে কতটা এআই কন্টেন্ট। আমরা যদি এটাকে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের একুশ percent human, seventy nine percent A I written. তাহলে এটাকে আমরা হিউম্যানাইজ করার জন্য এবং একই সাথে রিডেবিলিটি বৃদ্ধি করার জন্য একটা ফর্মুলা আমরা ব্যবহার করতে পারি। এবং সেই ফর্মুলাটা কি, ইতোপূর্বে আমার ভিডিও যারা দেখেন তারা জানেন, এখানে আমার ফর্মুলা ফরম্যাটটি রয়েছে। এই ফরম্যাটটা ফর্মুলাটা কপি করব এবং চ্যাট জিপিটিতে আসবো। চ্যাট জিপিটিতে আসার পরে এই যে এখানে দেখছেন পুরো আর্টিকেলটি আগে পেস্ট করব, তারপর একটা স্পেস দিয়ে রাখবো এবং সেই ফর্মুলাটা আমরা এখানে ব্যবহার করব। এরপরে ফর্মুলাটা অপটিমাইজ করার পরে চ্যাট জিপিটি আমাকে এখান থেকে দেখেন বিফোর অপটিমাইজ, আফটার অপটিমাইজের পরে নতুন করে আর্টিকেলটি লিখে দিয়েছে। আচ্ছা, এটাকে এবার আমরা একটু চেক করব, কারণ এবার আমাদের ফাইনাল ওয়েবসাইটে পোস্ট করার পজিশন চলে এসেছে। এখান থেকে টোটাল আর্টিকেলটাকে কপি করব, ফ্রিকোয়েন্টলি আস্ক করছেন আর্টিকেলটিকে কপি করে আমরা এখানে চলে আসবো ওয়েবএফএক্স ডট কম। এটা হচ্ছে রিডেবিলিটি একটা চেকার, free টুলস। এখান থেকে আগে ছিল আমাদের ফিফটি পার্সেন্ট, এটাকে এখান থেকে কেটে দেবো। আমাদের পরবর্তী টেক্সটটা এখানে পেস্ট করব, ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করব এবং এখানে আমরা দেখতে পাবো যে সিক্সটি পার্সেন্ট, যেমন সেভেন্টি সিক্স পার্সেন্ট, এবং আগে ছিল পনেরো ষোলো বছর, এখন এগারো বারো বছরের বাচ্চারাও কিন্তু এটা পড়তে পারবে। সো এটা আপনি বুঝতেই পারছেন আপনি এখন ওয়েবসাইটে পোস্ট করার মতো হয়ে গিয়েছে। এরপরে এআই ডিটেক্টে যদি যাই, আগে ছিল seventy nine percent A I generated, আমি নতুন কন্টেন্টটা আবার এখানে পেস্ট করব এবং নতুন কন্টেন্টটা পেস্ট করার পরে ডিটেক্ট এআই তে ক্লিক করব এবং আমরা দেখতে পাবো যে আশা করি এখানে thirty four percent A I generated এবং হিউম্যানাইজ হয়ে গেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। তাহলে আশা করি আপনারা বুঝতেই পারছেন এটা আপনার জন্য কতটা কার্যকারী হবে। তো বন্ধুরা, এবার আপনি আপনার এটাকে আপনার ওয়ার্ডপ্রেস সাইটে হুবহু কপি পেস্ট করে বসাবেন। এরপরে সাজানো বিষয়টা আলাদা, সেটা পরে দেখাচ্ছি, এটা সবাই জানেন। এইচ টু সাইজ দেবেন একটা, এগুলোর একটু কালার করবেন, বড় করবেন, লেখাগুলো কোথায় কি করবেন, সুন্দর করে ওয়ার্ডপ্রেসের ব্যাক এন্ডে যেটা আপনাকে সাজাতে হবে, ফ্রন্ট এন্ডে আপনার ট্রাফিক বা কাস্টমাররা গুগলে র্যাঙ্ক করলে যেটা পেজটা দেখবে। তো এটা আপনারা সবাই বুঝেন। আচ্ছা, এবার আপনার মনে করেন আরো part by part, part by part sales পেজে আরো অনেক পার্ট রয়েছে যেগুলো আপনি আপনার ওয়েবসাইট এই পোস্টের ভিতরে রাখবেন বলে মনে করছেন। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেই পার্টটাকে কিভাবে আপনি লিখে নিতে পারেন, তার জন্য আপনি যে পার্টটাকে লিখে নিতে চাচ্ছেন সেই পার্টের অপশনটিকে কপি করবেন, বা মনে করেন এখান থেকে এই পার্টটাকে আপনি মনে করছেন একটা পয়েন্ট হিসেবে রাখা যায়, তাহলে টোটালটিকে ব্লক করবেন এবং কপি করে নেবেন। চলে আসবেন আপনার চ্যাট জিপিটিতে এবং সেই পার্টটি জাস্ট চ্যাট জিপিটিতে পেস্ট করবেন এবং লিখবেন আমি এই রিভিউ আর্টিকেলের ভিতরে এই পার্টটি রাখতে চাচ্ছি। আপনি চাচ্ছেন উপরের টেক্সটগুলো আর্টিকেল বা লেখার ফর্মুলা অনুযায়ী একটি পয়েন্ট তৈরি করে লিখে দিতে। আপনি ঠিক একইভাবে লিখে নেবেন। এই যে দেখেন লিখে দিয়েছে, কিন্তু এটাই কি আবার হুবহু এখান থেকে কপি করে আপনার ওয়েবসাইটে পোস্ট করবেন? না, এটাও একটু চেক করবেন, রিডেবিলিটি চেক করবেন। সাপোজ এটাকে যদি আপনি কপি করেন, ওয়েব এফএক্সে আসেন, এটাকে টোটালটাই কেটে, টোটালটা আপনি যদি কেটে দেন এবং এটা পেস্ট করেন এবং একই সাথে ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করেন, তাহলে দেখতে পাবেন রিডেবিলিটি ফিফটি থ্রি পার্সেন্ট। ওকে, এবার আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে আসার পরে আপনার সেই পার্টটা আগে দিবেন এবং সেকেন্ড পার্টে সেই ফর্মুলাটা এখান থেকে ইউজ করবেন এবং আপনার জন্য বিফোর অপটিমাইজে কি লিখেছে এবং আফটার অপটিমাইজে কি লিখেছে সেটাকে একটু চেক করবেন। দেখেন আমার লেখাটা বিফোর অপটিমাইজে আপনাদের তো দেখালাম তিপ্পান্ন পার্সেন্ট ছিল এবং এটা পরবর্তী অপটিমাইজ, এটাকে কপি করব। তবে তার আগে এটা এখানে আসবো এবং এখান থেকে একটু এইটাকে আমরা একটু চেক করব কতটা এআই জেনারেটেড আছে, যেটা তিপ্পান্ন পার্সেন্ট হয়েছিল লিখেছিলাম, এটা এআই ডিটেক্টরে যাব, এটাকে ডিলিট করে দেবো এবং এটাকে পেস্ট করে আবার একটু এআই ডিটেক্টে ক্লিক করে দেখব। সেটা চেক করলে আশা করি এটা হচ্ছে eighty sixty one percent A I generated. Okay, তাহলে এবার সিক্সটি ওয়ান পার্সেন্ট এআই এবং তিপ্পান্ন পার্সেন্ট হিউম্যান রিডেবিলিটি স্কোর আছে। এবার নতুন করে আমি যেটা লিখে নিয়েছি আমি সেটাকে কপি করব এবং আমার এই অপশানে চলে আসবো, তিপ্পান্ন পার্সেন্ট রিডেবিলিটি এটা কেটে দেবো, আমার নতুনটা পেস্ট করব এবং ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করব। আশা করি সিক্সটি প্লাস হবে, সেভেন্টি এইট্টি পার্সেন্ট, দেখেন এইটটি ওয়ান পার্সেন্ট এবং দশ থেকে এগারো বছরের বাচ্চারা এটা পড়তে পারবে। তাহলে কতটা সুন্দর হয়ে গেল। এবার একই সাথে আমরা যদি এআই ডিটেক্টে আসি, এটাকে কেটে দেবো যেটা আগে লিখে নিয়ে এসেছিলাম এবং অপটিমাইজ করার পরে যেটা সেটা এখানে দেওয়ার পরে ডিটেক্টে ক্লিক করলাম এবং আশা করি এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান রিটেন হয়ে গেল। এটাই আপনি পোস্ট করবেন আপনার এই নির্দিষ্ট ব্লগ সাইটে part by part, part by part. আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এবার যে কোনো পার্ট বা যাকে আপনি এইচ টুতে রাখতে চাচ্ছেন সেই পার্টটাকে আপনাকে জাস্ট রাখতে হবে এবং এইচ টু পার্ট হয়ে এইচ থ্রি হলে সেটার একটা পয়েন্ট দিবেন, সেটার একটা আলাদা সাইজ দিবেন। সাপোজ এটা এইচ টু, এইচ টু সবসময়ের জন্য অবশ্যই মিডিলে রাখবেন, দেখতে ভালো লাগে। এবার এটাকে ব্ল্যাক কালার করে দেবেন। দেখেন এটার যে কালার আছে, আমি যদি ব্ল্যাক করি দেখেন আগের থেকে আরো বেশি গাঢ় হয়ে ব্ল্যাক হয়ে গেল, এটা করে দেবেন। এরপরে এটা সাইজ রাখবেন, মূল হেডিংস যেটা থাকবে সেটা সর্বনিম্ন থার্টি। এরপরে সাব হেডিংস যেটা থাকবে সেটা অবশ্যই ব্ল্যাক করবেন ফার্স্ট। এরপরে ব্ল্যাক করার পরে এখান থেকে আপনি এটা সাইজ রাখবেন টোয়েন্টি থেকে টোয়েন্টি টু, হ্যাঁ, এবং সর্বোচ্চ টোয়েন্টি বা টোয়েন্টি টু রাখার চেষ্টা করবেন। এরপরে যে টেক্সটগুলো থাকবে টেক্সটগুলো সাইজও ঠিক এইভাবে টেক্সটগুলোকে ব্লক করবেন, টেক্সটে ক্লিক করবেন, এখান থেকে ব্ল্যাক করে দেবেন এবং text size eighteen or twenty, আঠারো থেকে কুড়ি এটা রেখে দেবেন। তাহলে ঠিক এইভাবে প্রত্যেকটা পার্টকে সুন্দরভাবে পার্ট বাই পার্ট আপনাকে সাজিয়ে ফেলতে হবে। বন্ধুরা, ভিডিও মাঝে আবারও আপনাদেরকে একটু জানিয়ে রাখবো, আপনারা যদি ঠিক এমন পার্ট বাই পার্ট বা স্টেপ বাই স্টেপ ডিরেকশন মেনে এবং সঠিক নিয়মে এই ধরনের কাজ শিখতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। আমার একটি কোর্স রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং বা CPA মার্কেটিং এর উপরে। আপনি আমার এই কোর্স থেকে Warrior Plus affiliate marketing, JVZoo affiliate marketing, Amazon affiliate marketing, C P A marketing, Fiverr affiliate marketing, free traffic, paid traffic, high ticket affiliate marketing অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন বা শিখতে পারবেন। আমি নিজে যে কাজগুলো করি স্টেপ বাই স্টেপ সঠিক গাইডলাইন এবং যে কোনো প্রয়োজনে সাপোর্ট নিয়ে এই ধরনের অনলাইন ভিত্তিক ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখতে চাইলে বা অনলাইন থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আমার এই কোর্সে জয়েন করতে পারেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাপোর্ট নিয়েই নেক্সট স্টেপে আগাতে পারবেন। কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আপনি আপনার ওয়েবসাইট পোস্টটা সুন্দর করে সাজিয়ে ফেলবেন। এরপরে আপনার এসইও মেইনটেনেন্সের জন্য এসটিসিও বা র্যাঙ্ক ম্যাথ আপনি কোনটা ব্যবহার করছেন সেই নিয়ম অনুসারে আপনারা জানেন কোনটা করতে হবে। ফোকাস কিওয়ার্ড হোক, S E O title, slug, meta description, এগুলো পার্ট বাই পার্ট দিয়ে দেবেন এবং এবং এখানে যেগুলো যা থাকবে সেগুলো সুন্দর করে সাজিয়ে ফেলবেন। এরপরে টোটালটা শেষ হয়ে গেলে আপনি আপনার ব্লগ পোস্টটা করতে পারবেন। এরপরে আপনার থাকবে এই সাইডের একটা ফিচার ইমেজ তৈরি করতে হবে। আপনি চাইলে এই ফিচার ইমেজটা ChatGPT থেকেই করে নিতে পারেন। এবং ঠিক একইভাবে আমি এখানে ChatGPT লিখেছি এই প্রোডাক্টের উপরে ভিত্তি করে আমাকে একটা ফিচার ইমেজ তৈরি করে দেন। তিনি প্রথম স্ট্রাকচার লিখেছে, কোথায় কি থাকবে কি না থাকবে সেই বিষয়গুলো দিয়েছে, এরপরে ইমেজটা ক্রিয়েট করেছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে এই হচ্ছে সেই আমার ইমেজটি। তবে এই ইমেজটির সাইডের লেখাগুলো কেটে গিয়েছে, তাই আমি পুনরায় আবার ChatGPT ডিরেকশন দিয়েছি ইমেজটিকে সুন্দর করে লিখে দিতে এবং কাটা লেখাগুলো যেন কেটে না যায়। দেখেন পুনরায় আবার একটা ইমেজ তৈরি করে দিয়েছে এবং এটাকেই ডাউনলোড করে ক্যানভা মাধ্যমে সুন্দরভাবে এডিট করে একটা জলছাপ ব্যবহার করতে হবে, সেটা করে দেন আপনার ওয়েবসাইট পোস্টের ফিচার্ড ইমেজ হিসেবে এই যে ব্যবহার করতে পারবেন অলরেডি এখানে আপনি যেটা দেখছেন। দেন তাহলে ফিচার্ড ইমেজ হলো, টোটাল ব্লগ পোস্ট হলো, টোটাল কোনটা কি করতে হবে কিভাবে করতে হবে এসইও গুলো মেনটেন করলেন, আর্টিকেল লেখা শেষ হলো। এরপরে সবকিছু কমপ্লিটলি ডান করার পরে অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে এটাকে পাবলিশ করবেন বা পোস্ট করে দেবেন। এরপরে আপনি পোস্ট করা শেষ হলে অবশ্যই তো এটি সোশ্যাল মিডিয়া শেয়ার করতে হবে আপনার লিঙ্ক সহ, ব্লগ পোস্টের লিঙ্ক সহ। তার জন্য আপনি এই সোশ্যাল মিডিয়ার থেকেই, আপনি ChatGPT থেকেই আপনার সোশ্যাল মিডিয়ার সকল কিছু তৈরি করে নিতে পারেন এবং তার জন্য আপনি ChatGPT আবার ডিরেকশন দেবেন যে এই এই সোশ্যাল মিডিয়াগুলোতে পোস্ট করতে চাচ্ছেন এবং সেগুলোর লিস্ট একবারে লিখে দেবেন। লিখে দিলে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া আপনি এর বেশি যত দেবেন যা দেবেন সবই লিখে দেবেন। সাপোজ Facebook, Facebook লিখে দিয়েছে, টুইটার, এই যে টুইটার, আপনি যদি লিঙ্কডইন দেখেন এটা লিঙ্কডইন, মিডিয়ামেরটা যদি দেখেন মিডিয়াম, এরপরে কোরা, এখানে যদি দেখেন পিন্টারেস্ট, টুম্বলার, ইনস্টাগ্রাম, ব্লগ, এখানে দেখেন টাইপ তিনশো থেকে চারশো word S E O blog and post, তিনশো থেকে চারশো ওয়ার্ড এনাফ, এখানে তাই আছে, তার মধ্যে অলরেডি লিখে দিয়েছে তিনশো থেকে চারশো ওয়ার্ডই ব্লগ পোস্টের জন্য মোর দেন এনাফ। সো আপনার কাজ হচ্ছে সঠিকভাবে আপনি কোনটি চাচ্ছেন এবং কি চাচ্ছেন, কিভাবে চাচ্ছেন, চ্যাটজিপিটিকে ডিরেকশন দেওয়া, ডিরেকশন অনুযায়ী চ্যাটজিপিটির কাছ থেকে লিখে নেওয়া, সঠিক ফর্মুলা ইউজ করে সঠিকভাবে কাজটি করা। তো বন্ধুরা, এই ফর্মুলাটা কিন্তু আপনি আমার কাছ থেকেই পেতে পারেন এবং এই ফর্মুলা অনুযায়ী রিভিউ লেখার স্ট্রাকচার দুইটা উভয় মিলে খুবই সামান্য একটা মূল্য রাখা হয়েছে, যেটা আপনাদের সাধ্যের মধ্যে। তাই আপনার যে কোনো প্রয়োজনে ফর্মুলাটি পেতে আপনার হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করতে পারেন, যেটা আপনার রিভিউ আর্টিকেলটিকে লেখার জন্য আরো বেশি স্মুথ করে দেবে এবং সহজে আপনি এআই ব্যবহার করে আপনার দক্ষতা বা অভিজ্ঞতা ছাড়া এটি করতে পারবেন। তাই ফর্মুলাটি পেতে আপনি হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টটি রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।